বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। রমজান মাসে কালাইয়ের বড়া ছাড়া হয় না, প্রতিদিনই কালাইয়ের বড়া লাগে, যার জন্য আমি এই কালাইটাকে আগে থেকেই আমি মিক্সড করে নিয়েছিলাম। এখানে তিন প্রকার কালাই আছে। এটা একদম রেডি করা কালাই, এটাকে কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই অনেক সুন্দরভাবে বড়া তৈরি করা যায়। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে তিন চার ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। চার ঘন্টা পরে দেখেন ফুলে এরকম হয়ে গেছে। এখন এটাতে আমি সব মশলা অ্যাড করে দিয়ে বড়া করে নেব। এর সাথে দিয়ে দিব দুই স্পুন বেসন এবং দুই স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা আটাও দিতে পারেন বা ময়দা দিতে পারেন। আর দিয়ে দেব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন আদা পেস্ট এবং লাল মরিচের গুঁড়ো দেব সামান্য, এবং কালার সুন্দর হওয়ার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। অ্যাড করে দেব জিরে এবং গরম মশলার গুঁড়ো হাফ টি স্পুন করে। সব শেষে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিতে হবে। আর দিয়ে দিয়েছি হাফ টি স্পুনেরও কম বেকিং সোডা। এখন এটা ভালোভাবে মেখে নেব। এভাবে বড়া করলে অনেকক্ষণ মুচমুচে থাকে এবং অসাধারণ একটা টেস্ট আসে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক পছন্দ হবে। চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, এখানে রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে বড়াগুলো আমি দিয়ে দেব। আঙ্গুলের সাহায্যে এভাবে প্রত্যেকটা বড়া দিয়ে দেব। চুলোর আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। আস্তে আস্তে করে এভাবে করে উল্টে দেব এবং অনেক সুন্দরভাবে ফ্রাই করতে হবে যাতে ভিতর থেকে ভালোভাবে ফ্রাই হয়ে আসে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করবেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে সুন্দর একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজকে এখানেই শেষ করব, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।